নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ ঠিক সন্ধে ছটায় যে বিষয়টা নিয়ে বলছি, আমার কাছে সেটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের রোমহর্ষক উত্থানের নেপথ্য কাহিনী, ক্ষমতা, তেল এবং পঁয়তাল্লিশ কোটি ডলারের পেইন্টিং সৌদি যুবরাজের উত্থানের নেপথ্যে গুরুত্বপূর্ণ এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন, যা নিয়ে একদিন রিল বা শর্ট ভিডিওতে আমরা ঘোষণা করেছিলাম। তো আজকের প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে আমাদের নতুন চ্যানেলের বিষয়ে দু একটা কথা শুধু বলে নেব। হ্যাঁ, আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো আমরা ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের কমেন্টে দিয়ে দিচ্ছি। আর অনুরোধ করছি যে আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইব এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ফেসবুক পেজে লাইক আর ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। তাই বলে ভাববেন না যে নিউজ নির্ভীক চ্যানেল বন্ধ করে দিচ্ছি, প্রশ্নই ওঠে না। নিউজ নির্ভীক চ্যানেল বন্ধ করার কোনো প্রশ্নই ওঠে না। এবার আজকের যে বিষয়টা নিয়ে বলতে যাচ্ছি তাতে ফেরা যাক। হ্যাঁ, বিষয়টা খুব বড়, তাই এটা দু তিন পর্বে দেখানো হবে। প্রথম পর্বটা আজকে আমি বলে নিই। ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত ব্রডকাস্টার এবং লেখক জোনাথন রুগম্যানের বিশেষ নিবন্ধের বক্তব্য হচ্ছে, দু হাজার পনেরো সালের জানুয়ারি মাস সৌদি আরবের নব্বই বছর বয়সী বাদশাহ আবদুল্লাহ তখন হাসপাতালে মৃত্যুশয্যায়। তার সৎ ভাই সালমান পরবর্তী বাদশাহ হতে চলেছেন এবং সালমানের প্রিয় ছেলে মোহাম্মদ বিন সালমান ক্ষমতা গ্রহণের প্রস্তুতি নিচ্ছিলেন। যুবরাজ মোহাম্মদ বিন সালমান শুধুমাত্র তার নামের আদ্যক্ষর এমবিএস নামে পরিচিত এবং তখন তার বয়স মোটে উনতিরিশ বছর। এই বয়সেই তার নিজ দেশ নিয়ে এক বড় পরিকল্পনা ছিল। তবে তার আশঙ্কা ছিল যে নিজের সৌদি রাজপরিবারের ভেতরে থাকা চক্রান্তকারীরা শেষ পর্যন্ত তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তার বিরুদ্ধে দাঁড়াতে পারে। তাই ওই জানুয়ারি মাসের এক মধ্যরাতে তিনি শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাকে প্রাসাদে ডেকে পাঠান তার আনুগত্য সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য। সাদ আল জাবরি সাদ আল জাবরি নামের ওই নিরাপত্তা কর্মকর্তাকে বলা হয়েছিল তার মোবাইল ফোনটা বাইরে একটা টেবিলে রেখে আসতে। এমবিএসও একই কাজ করেছিলেন। দুজনের বাইরে সেই কক্ষে আর কেউ ছিলেন না। তরুণ যুবরাজ মোহাম্মদ বিন সালমান প্রাসাদের গুপ্তচরদের এতটাই ভয় পেতেন যে সেখানকার একমাত্র ল্যান্ডলাইন টেলিফোনের সংযোগ বিচ্ছিন্ন করতে তিনি দেয়াল থেকে সকেটটাও টেনে খুলে ফেলেছিলেন। আল জাবরির মতে এমবিএস তখন আলোচনা করেছিলেন যে কিভাবে তিনি তার দেশকে গভীর ঘুম থেকে জাগিয়ে তুলবেন, যাতে তার দেশ বিশ্বমঞ্চে সঠিক জায়গা করে নিতে পারে। বিশ্বের সবচেয়ে লাভজনক কোম্পানি রাষ্ট্রীয় তেল উৎপাদক আরামকোর একটা অংশ বিক্রি করে তিনি তার অর্থনীতিকে তেলের ওপর নির্ভরশীলতা থেকে বের করে আনতে শুরু করবেন। তিনি সিলিকন ভ্যালির টেক স্টার্ট আপগুলোয় বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করবেন, যার মধ্যে রয়েছে ট্যাক্সি কোম্পানি উবের।
এরপর সৌদি নারীদের কাজ করার স্বাধীনতা দিয়ে তিনি ষাট লক্ষ নতুন কর্মসংস্থান সৃষ্টি করবেন। বিস্মিত হয়ে আল জাবরি যুবরাজকে তার উচ্চাকাঙ্ক্ষার পরিধি সম্পর্কে জানতে চাইলে সহজ ভাষায় উত্তর এসেছিল মোহাম্মদ বিন সালমানের কাছ থেকে যে আপনি কি আলেকজান্ডার the গ্রেটের কথা শুনেছেন? তখনই তখনই কথোপকথন শেষ করেন এমবিএস। মধ্যরাতের একটা বৈঠক যা আধ ঘন্টার মধ্যে শেষ হওয়ার কথা ছিল, সেটা তিন ঘন্টা ধরে চলে। আল জাবরি ওই ঘর থেকে বেরিয়ে আসার পর তার মোবাইলে বেশ কয়েকটা মিসড কল দেখতে পান। দীর্ঘ সময় তার কোনো খোঁজ না থাকায় তার সরকারি সহকর্মীরা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। এখানে এমন এক ব্যক্তির কথা বলা হচ্ছে যিনি সৌদি আরবের ক্ষমতায় অসাধারণ উত্থান লাভ করেছেন, যিনি শুধু সৌদি আরবই পরিচালনা করেন না, তেলের উপর তার নিয়ন্ত্রণ বিশ্বে সবার উপর প্রভাব ফেলেছে। কিভাবে তিনি শত শত প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে ক্রাউন প্রিন্স হয়েছেন, সেই থেকেই এই গল্পের শুরু হয়েছে। ব্রডকাস্টার এবং লেখক জোনাথন রুকম্যান লিখেছেন, গত এক বছর ধরে আমাদের ডকুমেন্টারি নির্মাতা দল সৌদি আরবে এমবিএস এর বন্ধু এবং বিরোধী বন্ধু এবং বিরোধী উভয়ের সাথেই কথা বলেছে। পাশাপাশি সিনিয়র পশ্চিমা গুপ্তচর এবং কূটনীতিকদের সাথেও কথা বলেছে। সৌদি সরকারকে বিবিসির এই প্রামাণ্য চিত্রে এবং এই নিবন্ধে করা দাবির জবাব দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, তবে তারা কোনো মন্তব্য করতে অস্বীকার করেছেন। সাদ আল জাবরি সৌদি নিরাপত্তা যন্ত্রের এত উচ্চ পর্যায়ে ছিলেন যে তার সাথে আমেরিকা যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ এবং ব্রিটিশ সরকারের আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা এমআই সিক্স এমআই সিক্স এর প্রধানদের সাথেও বন্ধুত্ব ছিল। সৌদি সরকার আল জাবরিকে একজন অযোগ্য সাবেক কর্মকর্তা বলে অভিহিত করলেও সৌদি যুবরাজ কিভাবে দেশ শাসন করেন সে সম্পর্কে যাদের জানাশোনা আছে তাদের মধ্যে তিনি কিন্তু অন্যতম। তিনি বিবিসিকে যে বিরল সাক্ষাৎকার দিয়েছেন তাতে আশ্চর্যজনক বহু বহু তথ্য আছে। যুবরাজকে ব্যক্তিগতভাবে চেনেন এমন ব্যক্তিদের সাথে কথা বলে আমরা মূলত এমন কিছু ঘটনার উপর আলোকপাত করার চেষ্টা করেছি যা এমবিএসকে কুখ্যাত করে তুলেছিল। এর মধ্যে রয়েছে দু হাজার আঠেরো সালে সৌদি সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ড এবং ইয়েমেনে এক ধ্বংসাত্মক যুদ্ধের সূচনা। এমবিএস এর বাবা ক্রমশ দুর্বল হয়ে পড়ায় আটত্রিশ বছর বয়সী এমবিএস তখন ইসলামের জন্মস্থান এবং বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশের অঘোষিত শাসক হিসেবে রয়েছেন। তিনি সাদ আল জাবরির কাছে বলা অনেক যুগান্তকারী পরিকল্পনা বাস্তবায়ন করতে শুরু করেন। আর যাই হোক, আজকে এই পর্যন্ত আমরা বলছি, পরের পর্বে এর পরের অংশগুলো আমরা আপনাদের কাছে বলতে থাকবো। রোমহর্ষক মোহাম্মদ বিন সালমানের রোমহর্ষক উত্থানের নেপথ্য কাহিনী।